আজ তোমাদের সামনে উপস্থিত হয়েছি মাধ্যমিক সাজেশনের ভিডিও নিয়ে। আজকে আমরা পড়ব ABTA test paper প্র্যাকটিস 2024-25 সালের ABTA মাধ্যমিক টেস্ট পেপারের। আজকে আমরা 73 পেজ অর্থাৎ 73 পাতার অঙ্কগুলো করব। তো শুরু করা যাক। তো প্রথম অঙ্কে বলেছে বার্ষিক 6.14% সরল সুদের হারে কোনো মূলধন 3 গুণ হবে। দিয়ে চারখানা অপশন আছে। প্রথম অপশন 16 বছরে, তৃতীয় অপশন 16.23 বছরে, তৃতীয় অপশন 20 বছরে এবং চতুর্থ অপশন 32 বছরে। তো দেখো অঙ্কটা আমরা করব। এখানে বলেছে মূলধন 3 গুণ হবে। কথাটির অর্থ কি? মূলধন 3 গুণ কি করে হবে? মূলধনের সাথে সুদ যোগ হবে, সুদে আসলে 3 গুণ হবে। তার মানে এখানে আমাদেরকে বুঝতে হবে, বলেছে সুদে আসলে, অর্থাৎ এ দিয়ে আমরা ডিনোট করি সুদ আসল, এ ফর অ্যামাউন্ট। এই সুদ আসলটা হয়ে যাবে মূলধনের 3 গুণ। মূলধন যদি পি হয়, এখানে আমি বেশি কিছু লিখছি না কারণ এটা এমসিকিউ, দড়ি বলে এগুলো লিখতে হয়, কিন্তু লিখছি না কারণ এমসিকিউ এর উত্তর করলেই হয়ে যাবে। তো দেখো এখানে মূলধনটা হচ্ছে পি, পি দিয়ে আমরা মূলধনকে ডিনোট করি, এবং এ অ্যামাউন্ট মানে সুদ আসল। অ্যামাউন্ট মানে আমরা কি লিখতে পারি? সুদ প্লাস আসল, মানে আসল প্লাস সুদ, পি প্লাস I সমানই হয়ে যাবে 3P। প্রশ্নে বলা আছে মূলধনের 3 গুণ হবে, ওই জন্য আমরা ডান দিকে 3P করেছি, মূলধনের 3 গুণ। এবার দেখো এই আইটা যদি আমরা বাঁ দিক থেকে ডান দিকে নিয়ে যাই, তাহলে পি সমান কি হয়ে যাচ্ছে, আই সমান কি হয়ে যাচ্ছে, আই বাঁ দিকে থাকছে, পিটাকে আমরা ডান দিকে নিয়ে যাচ্ছি, তাহলে 3P already ডান দিকে আছে, মাইনাস পি, তাহলে হয়ে যাচ্ছে আই সমান 2P। এতদূর অব্দি বুঝতে পারলে? এবার আই সমান আমরা সূত্র জানি, আইটা কি সরল সুদ, সরল সুদের সূত্র হয় PRT by 100। তাহলে আই সমান আমরা লিখতে পারি PRT by 100 সমানই হচ্ছে 2P। দেখো বোথ সাইডে পি আছে, কেটে যাবে। এবার বাকি হিসাবটা আমরা এখানে করছি। দেখো এখানে আমাদের কি বের করতে বলেছে, কত বছরে, 4টা বছরের উত্তর আছে, মানে টি বের করতে বলেছে, সময় বের করতে বলেছে, কারণ টি কে আমরা বছর দিয়ে ডিনোট করি, এখানে টি বের করতে হবে, তাহলে টি কে রাখছি, বাকি সব ডান দিকে পাঠিয়ে দিচ্ছি। দেখো 2 অলরেডি আছে, এই 100টা নিচ থেকে উপরে যাবে, 2-এর সাথে গুণ হয়ে হয়ে যাবে 200, আর নিচে চলে আসবে আর, শুধু আর আছে কারণ পি তো কেটে গেছে, তাহলে আর চলে আসবে, টি সমান 200 বাই আর হয়ে যাবে, আরটা নিচে যাবে, 100টা উপরে 2-এর সাথে গুণ হয়ে যাবে 200 বাই আর। এবার আর এর মান তো প্রশ্নেই বলা আছে, দেখো প্রথমেই বলা আছে 6.14%, পার্সেন্টেজ দিয়ে কি ডিনোট করা হয়, সুদের হার, সেটা তো আর। তো এখানে 200 আছে, নিচে আর এর জায়গা হয়ে যাবে 6.14। এবার পূর্ণ ভাঙতে তোমরা সবাই জানো, 200 6.14 ভাঙলে কি হয়, 4 6 24, কোনাকুনি গুণ, তারপরে উপরেরটা যোগ, মানে প্লাস 1, 25 বাই 4, এটাই টি সমান আসছে। দেখো এখানে 200, তারপর ভাগ আছে তো, ওটাকে যদি গুণ করে দিই 4টা উপরে যাবে, নিচে চলে আসবে 25। দেখো 5 দিয়ে যদি কাটাকাটি করি তাহলে 200 কাটলে হয় 4 5 20, 0 40 হচ্ছে, আর 5 5 এখানে 25 হচ্ছে। আবার 5 দিয়ে কাটলে 5 8 40 হচ্ছে। এবার শেষমেশ 4 আর 8 গুণ, অর্থাৎ 4 8 32। দেখো অপশন ডি 32 বছর হয়ে যাবে উত্তর। অপশন ডি হবে কারেক্ট অ্যান্সার, অপশন ডি হবে আমাদের কারেক্ট অ্যান্সার। দেখো এবার আমরা নেক্সট অঙ্ক দেখব। দেখো 2 নম্বর অঙ্কে বলেছে x varies y to the power 3/2 হয়, তবে ওয়াই ভ্যারিজিয়াস কি হবে? চারটা অপশন আছে। দেখো এখানে প্রদত্ত আছে 2 নম্বর অঙ্কে বলা আছে যেটা x varies y to the power 3/2, এটা প্রশ্নে বলা আছে। ওয়াই ভ্যারিজিয়াস কত সেটা আমাদেরকে বের করতে হবে। আমি ভেদ অধ্যায়ে একটি সূত্র শিখেছিলাম, এটা প্রয়োগে আছে তোমাদের দেখবে। এক্স ভ্যারিজিয়াস যদি ওয়াই হয়, পরের লাইনে আমরা লিখতে পারি ওয়াই ভ্যারিজিয়াস এক্স। জাস্ট এখানে আছে x varies 3/2, x varies y to the power 3/2 আছে, পরের লাইনে আমরা y to the power 3/2টাকে ভ্যারিজিয়াস x লিখতে পারি। এবার সবার আমাদের জানা ভেদ অধ্যায়ে কি হয়, এক্স ভ্যারিজিয়াস ওয়াই থাকে, পরের লাইনে এই ভ্যারিজিয়াস চিহ্নটা অর্থাৎ ভেদ চিহ্নটা উঠে সমান এবং একটা ভেদ ধ্রুবক দরকার হয়। তাহলে সমান কে লেখা হতে পারি, যেখানে কেটা একটি অশূন্য ধ্রুবক বা ভেদ ধ্রুবক। দেখো এখানে আমরা তাই করতে পারি। তাহলে এই যে ভেদ চিহ্ন সেটা উঠিয়ে দিয়ে এটা সমান চিহ্ন এবং একটা ভেদ ধ্রুবক কে নিলাম। এখানে কেটা কি, কে হচ্ছে অশূন্য ধ্রুবক, কে নিলাম, এটা ভেদ ধ্রুবক নিলাম। এবার দেখো আমাদেরকে তো ওয়াই ভেরিজিয়াস কত বের করতে বলেছে, কিন্তু y to the power 3/2 আছে। এই পাওয়ারটা যদি ওদিকে যায় তাহলে পাওয়ারটা উল্টে যাবে এবং ওদিকে সমান পাওয়ার হয়ে যাবে 2/3। দেখো পরের লাইনেই লিখতে পারি y is equal to k x to the power 2/3। এটা সূচকের নিয়ম অনুসারে হচ্ছে। 3/2 ছিল, ওইদিকে পাঠিয়ে দিলাম 2/3 হয়ে যাবে। এদিকে স্কোয়ার থাকলে ওদিকে হাফ হয়ে যায়, মানে রুট হয়ে যায়, সেরকম ব্যাপার। তো দেখো y is equal to এই পাওয়ারটা দুজনের মাথায় আসবে, কে এর মাথায় 2/3, এক্স এর মাথায়ও 2/3। দেখো কে যদি অশূন্য ধ্রুবক হয় তাহলে কে এর মাথায় 2/3 সেটাও অশূন্য ধ্রুবক। এই অশূন্য ধ্রুবক এবং সমান চিহ্ন এই দুটোকে যদি উঠিয়ে দেওয়া যায় তাহলে y varies x to the power 2/3, এইটা আমাদের অ্যান্সার হবে, x to the power 2/3। দেখো অপশন এ আছে x to the power 2/3, option A হবে আমাদের অ্যান্সার। দেখো নেক্সট অঙ্কে কি বলেছে। তো 3 নম্বর বলেছে একটি বৃত্তের কেন্দ্র থেকে 15 সেমি দূরে অবস্থিত একটি জ্যায়ের দৈর্ঘ্য 16 সেমি, ওই বৃত্তের কেন্দ্র থেকে 8 সেমি দূরে অবস্থিত জ্যায়ের দৈর্ঘ্য কত হবে? অসাধারণ অঙ্ক একটি। তৃতীয় অধ্যায় বৃত্ত সম্পর্কিত উপপাদ্য, সেই অধ্যায় থেকে অঙ্কটি দিয়েছে। দেখো আমরা একটা উপপাদ্য পড়েছিলাম উপপাদ্যটা কি ছিল? ব্যাস নয় এরূপ কোনো জ্যায়ের ওপর যদি কেন্দ্র থেকে এটা লম্ব টানা হয় তাহলে সেটি জ্যাটিকে সমদ্বিখণ্ডিত করে। তোমাদের প্রথম উপপাদ্য। দেখো সেই উপপাদ্য অনুসারে প্রথমে আমরা বের করব। এই কোশ্চেনে দেখো বলেছে যে বৃত্তের কেন্দ্র থেকে 15 সেমি দূরে অবস্থিত একটা জ্যায়ের দৈর্ঘ্য 16 সেমি, মানে এই যে দূরত্বটা কেন্দ্র থেকে দূরত্ব এটা 15 সেমি বলা আছে এবং জ্যায়ের দৈর্ঘ্য 16 সেমি বলা আছে। এই পুরো জ্যায়ের দৈর্ঘ্য যদি 16 সেমি হয় তাহলে এই যে অর্ধেক এটা কি হবে? 8 সেমি হবে অবশ্যই। তাহলে দেখো এই OAB এটা তো সমকোণী ত্রিভুজ, তাহলে ওবিটা কি এখানে অতিভুজ হচ্ছে এবং ওবিটা এই বৃত্তের ক্ষেত্রে কি হচ্ছে? ওবিটা ব্যাসার্ধ হচ্ছে। সেই ব্যাসার্ধটা আমরা আগে বের করে নেব। দেখো অতিভুজ কি করে বের করে? ওবি যেটা অতিভুজ সেটা হবে রুট ওভার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। লম্ব ভূমি মানে 15 তার স্কোয়ার প্লাস এখানে ভূমি হচ্ছে 8 এবি তার স্কোয়ার। 15 স্কোয়ার কি হয়? 225 হয়, 8-এর স্কোয়ার 64, 64 হয়। দেখো এটা যোগ করলে 4 5 9 হচ্ছে, 6 8 হচ্ছে, 2 হচ্ছে, 289, 289। এটা দেখবে 17-র বর্গ হয়, তাহলে এটার বর্গমূল 17 হবে। তাহলে 17 আমরা কি পেলাম বলতো? 17 পেলাম ব্যাসার্ধ, বৃত্তটির ব্যাসার্ধ। এবার প্রশ্ন কি করেছে? ব্যাসার্ধ কিন্তু চাইনি। দেখো প্রশ্নে চেয়েছে ওই বৃত্তের কেন্দ্র থেকে 8 সেমি দূরে অবস্থিত জ্যায়ের দৈর্ঘ্য কত হবে। দেখো এটা ছিল 15 সেমি দূরত্বে, মানে আরো কম দূরত্ব, মানে এই 8 সেমি, ধরো এই দূরত্বটা হলো 8 সেমি। তাহলে এখানে যদি জ্যা থাকে একটা, এই জ্যাটার দৈর্ঘ্য আমাদেরকে চেয়েছে, ধরো এই জ্যাটা হচ্ছে সিডি, এই 8 সেমি দূরে অবস্থিত, সেই জ্যায়ের দৈর্ঘ্য আমাদেরকে বের করতে হবে। তাহলে দেখো ওসিটা তো বৃত্তের ব্যাসার্ধ, আর বৃত্তের ব্যাসার্ধ এক্ষুনি আমরা বের করলাম 17, তাহলে ওসিটা 17। এবার দেখো ও থেকে এটা ধরো পি, ওপিটা কি দূরত্ব, জ্যায়ের দূরত্ব, সেটা 8 সেমি বলে দিয়েছে। এবার আমাদেরকে জ্যায়ের দৈর্ঘ্য বের করতে বলেছে সিডির দৈর্ঘ্য, কিন্তু ডাইরেক্ট আমরা সিডি বের করতে পারবো না, আমরা বের করতে পারবো পিসি, অর্থাৎ সিডির অর্ধেক, তাকে ডাবল করলে জ্যায়ের দৈর্ঘ্যটা পেয়ে যাবো। পিসিটাকে এক্ষেত্রে কিন্তু ধরো ভূমি হচ্ছে, তাহলে পিসি যেটা ভূমি হচ্ছে সেটা কি হয়? অতিভুজের স্কোয়ার মাইনাস লম্বের স্কোয়ার, মানে 8-এর স্কোয়ার। দেখো 17 তার স্কোয়ার হয় 289 মাইনাস 8-এর স্কোয়ার 64 হয়। দেখো এটা বাদ দিলে হবে 225। 225 এর বর্গমূল কত হয় তোমরা সবাই জানো 15 হয়, তাহলে এটা 15 পেলাম। তাহলে পুরো জ্যা কি হবে? 15 ডবল, দ্বিগুণ, অর্থাৎ এই সিডি জ্যাটা হয়ে যাবে 2 গুণিত 15 সমান 30 সেমি। 30 সেমি হবে আমাদের অ্যান্সার। দেখো 30 সেমি অপশন এ তে আছে, অপশন এ হয়ে যাবে অ্যান্সার। দেখো নেক্সট অঙ্কে কি বলেছে, তো 4 নম্বর অঙ্কে বলেছে একটি লম্ববৃত্তাকার শঙ্কুর শীর্ষকোণ 60 ডিগ্রি এবং ভূমির ব্যাসার্ধ 14 সেমি হলে শঙ্কুটির বক্রতলের ক্ষেত্রফল, চারটি অপশন দিয়েছে, বক্রতলের ক্ষেত্রফল কি হবে? অঙ্কটি খুবই সুন্দর অঙ্ক, এরকম অঙ্ক তোমাদের বইয়ে নেই। দেখো অঙ্কটার কনসেপ্টটা বুঝতে গেলে তোমাদেরকে ছবিটা বুঝতে হবে। একটা শঙ্কুর ছবি আসছি, দেখো লম্ববৃত্তাকার শঙ্কু দেখতে এরকম হয়, মনে আছে তোমাদের আশা করি। এর বাস্তব উদাহরণ হয় টোপর বা আইসক্রিমের কোন, রাইট সার্কুলার কোন ইংরেজিতে বলা হয়, লম্ববৃত্তাকার শঙ্কু তার বাংলা। দেখো এটাকে বলা হয় উচ্চতা এবং এটা হচ্ছে ব্যাসার্ধ, ভূমির ব্যাসার্ধ বলে বা ব্যাসার্ধ বলা হয়। এই শঙ্কুর অঙ্ক করতে গেলে তিনটে জিনিস সম্পর্কে ঠিকঠাক জানতে হবে। এক হচ্ছে ভূমির ব্যাসার্ধ আর, দুই হচ্ছে শঙ্কুটির উচ্চতা এইচ, এবং তিন নম্বর হচ্ছে শঙ্কুটির তির্যক উচ্চতা এল, ল্যাটেন্ট হাইট বা তির্যক উচ্চতা বলা হয় বাংলায়। এবং পার্শ্বতলের ক্ষেত্রফল বের করতে দিয়েছে, তোমরা পার্শ্বতলের ক্ষেত্রফল তোমাদের সূত্র জানা আছে, পার্শ্বতলের ক্ষেত্রফল সূত্র হয় পাই আর এল। তাহলে পাই আর এল বের করতে হবে। দেখো প্রশ্নে কি বলা আছে, প্রশ্নে বেরোচ্ছে শীর্ষকোণ কিন্তু বলে দিয়েছে 60 ডিগ্রি। শীর্ষকোণ মানে এই যে এ, এটা হচ্ছে শীর্ষকোণ, এই পুরোটা যদি 60 ডিগ্রি হয় তাহলে এর অর্ধেকটা কি হবে, 30 ডিগ্রি হবে, পুরোটা 60 ডিগ্রি। আর এখানে দেখো এই অর্ধেকটা 30 ডিগ্রি হলো, এখানে কিন্তু এটা 90 ডিগ্রি হয়। তাহলে ধরো এ বি সি, বিসিটা যেখানে ব্যাসার্ধ, এবিসিটা তাহলে কেমন ত্রিভুজ হলো, যেহেতু বি কোণটা 90 ডিগ্রি, এবিসি হয়ে যাচ্ছে সমকোণী ত্রিভুজ। তাহলে দেখো ব্যাসার্ধ এখানে আমাদের বলে দিয়েছে, সেটা পরে কাজে লাগবে। তো প্রথম কথা এই কোণটা আমরা বের করব, এই সি কোণটা। তাহলে সি কোণটা কি হবে, অ্যাঙ্গেল সি, বা তোমরা বলতে পারো এ সিবি, এসিবি কোণটা কত হবে, 180 ডিগ্রি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি মাইনাস, দেখো বি কোণটা 90, আর এই যে এই কোণটা এটা হচ্ছে 30, 90 আর 30 যোগ করলাম সেটা কত হয় 120, 120 180 থেকে বাদ দিলে কত হয় 60। তার মানে এটা আমরা বুঝতে পারছি এই কোণটা 60 ডিগ্রি। দেখো এখানে এটা 4 নম্বর অঙ্ক করছি আমরা, এটা 60 ডিগ্রি, এই পুরোটাও 60 ডিগ্রি বলা আছে, এটাও 60 ডিগ্রি বেরোলো। তার মানে এই যে এই কোণটা ধরো এটা ডি, এই কোণটাও 60 ডিগ্রি হবে। তাহলে এসিডি এই ত্রিভুজটা কি হলো, তিনটা কোণ 60 ডিগ্রি কোন ত্রিভুজের হয়, সমবাহু ত্রিভুজ। তাহলে এটা একটা সমবাহু ত্রিভুজ হয়ে গেল। দেখো ব্যাসার্ধ, ভূমির ব্যাসার্ধ 14 সেমি বলেছে, মানে এই বিসিটা 14 সেমি, এটা যদি 14 সেমি হয় তাহলে এই সিডিটা কত হবে, সিডিটা হবে 14 ডবল অর্থাৎ 28 সেমি। আর সমবাহু ত্রিভুজ যেহেতু, তাহলে এই এসিটা অর্থাৎ আমাদের তির্যক উচ্চতা সেটাও হবে 28 সেমি। তির্যক উচ্চতা আমরা পেয়ে গেছি, এল পেয়ে গেছি, এল হয়ে যাচ্ছে 28 সেমি।
আর অর্থাৎ ব্যাসার্ধ সেটা বলাই ছিল 14 সেমি, তাহলে আমরা বের করতে পারবো পাই আর এল, সেটা কি বক্রতলের ক্ষেত্রফল যেটা চেয়েছে। অতএব নির্ণেয় বক্রতলের ক্ষেত্রফল সেটা তোমরা লিখে নেবে, এমসিকিউ বলে আমরা লিখছি না। পাই আর এল, পায়ের মান কত হয় 22/7, আর এর মান দেওয়াই আছে 14, এল এর মান আমরা এক্ষুনি বের করলাম 28, কাটাকাটি করে রাখো 7 দুগুণি 14 হয়। এই গুণটা তোমরা করে নিবে বাড়িতে, দেখবে এই গুণটা আসছে 1232, 1232 হবে, অপশন বি হবে অ্যান্সার। দেখো নেক্সট অঙ্ক কি বলেছে। দেখো আমরা 5 নম্বর অঙ্কের দিকে চলে যাচ্ছি। 5 নম্বর অঙ্কে বলেছে যে কোনো বৃত্ত 44 সেমি দীর্ঘ একটি চাপ বৃত্তের কেন্দ্রে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করলে বৃত্তের ব্যাসার্ধ হবে। চারটি অপশন আছে, ব্যাসার্ধটা বের করতে বলেছে। এটা 5 নম্বর অঙ্ক। এখানে যে সূত্রটা কাজে লাগবে, দেখো এই যে বৃত্ত, তার ধরো ও কেন্দ্রীয় বৃত্ত, ও এটা হচ্ছে ব্যাসার্ধ যেটা আর, এবং এ বিটা ধরে নাও একটা বৃত্তচাপ। তাহলে এই যে ও এ বি এই কোণটা মানে বৃত্তচাপটা কেন্দ্রে যে উৎপন্ন করেছে কোণ, সেটা যদি থিটা হয় এবং এ বি এই যে এ বি বৃত্তচাপ সেটার দৈর্ঘ্য যদি এস হয়, তাহলে আমাদের সূত্র জানা আছে কোণ সমান বৃত্তচাপ বা ব্যাসার্ধ, এটা সূত্র। এভাবে লিখতে পারো এস সমান আর থিটা, যেখানে এস হচ্ছে বৃত্তচাপ, আর হচ্ছে ব্যাসার্ধ, থিটা হচ্ছে ওই বৃত্তচাপ দ্বারা উৎপন্ন কেন্দ্রে কোণ। তো এখানে একটা কথা মনে রাখতে হবে, এক্ষেত্রে কোণটা কিন্তু রেডিয়ানে প্রকাশ করা হয় এবং এখানে পায়ের মান 180 ডিগ্রি না 22-এর 7 ধরা হয়, সেটা অঙ্ক করার সময় আমরা কাজে লাগাবো। প্রশ্নে কিন্তু বলেছিল যে বৃত্তের 44 সেমি দীর্ঘ বৃত্তচাপ, মানে প্রশ্নে কিন্তু এস সমান বলাই আছে বৃত্তচাপটা হচ্ছে 44 সেমি, এবং প্রশ্নে আছে যে বৃত্তচাপ বৃত্তের কেন্দ্রে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করে, তাহলে থিটা সমান হচ্ছে 45 ডিগ্রি। সেটাকে আমরা যদি রেডিয়ানে প্রকাশ করি তাহলে হয়ে যায় পাই বাই 4, তোমাদের সবাই জানা। এবং পাই বাই 4কে যদি আমরা আবার করি প্রকাশ, ওই যে বললাম পায়ের মান এখানে 22-এর 7 বসাতে হয়, তাহলে 22 বাই 7 ইন্টু এখানে 4 তো অলরেডি আছে, তাহলে হয়ে যাচ্ছে 22 বাই এখানে 4 7 28 হয়ে যাচ্ছে। 22 বাই 28 কার মান এলো? থিটার মান। প্রশ্নে কি চেয়েছে? ব্যাসার্ধ চেয়েছে, মানে আর চেয়েছে। তো এখান থেকে যদি আরটা বের করি তাহলে কি হবে? আর হয়ে যাবে এস বাই থিটা।
তাহলে আমাদের সূত্র অনুযায়ী আর ব্যাসার্ধ সমান এস বাই থিটা। এস সমান প্রশ্নেই বলা আছে 44, থিটা আমরা বের করলাম 22 বাই 28। দেখো এখানে ভাগ আছে, সেটা যদি গুণ চিহ্ন করা হয় তাহলে 44 গণিত 28টা ওপরে যাবে, 22 চলে আসবে নিচে, কাটাকাটি হবে 22 দুগুণি 44 এবং 28 দুগুণি 56 হয়ে যাবে অ্যান্সার, 56, 56 হচ্ছে আমাদের অ্যান্সার। দেখো অপশন বি আছে 56, তাহলে অপশন বি হয়ে যাবে আমাদের অ্যান্সার। দেখো নেক্সট অঙ্ক কি বলেছে। দেখো নেক্সট অঙ্ক অর্থাৎ 6 নম্বর অঙ্কে, এমসিকিউ অঙ্কে 6 নম্বরে বলেছে যে মধ্যগামিতার মাপক, অপশন আছে 4টি, 1টি, 2টি, 3টি, 4টি অপশন। মধ্যগামিতা যেটাকে ইংরেজিতে সেন্ট্রাল টেন্ডেন্সি বলা হয়, এটা 26 অধ্যায় তোমাদের যেটা আছে রাশিবিজ্ঞান, সেই 26 অধ্যায়ের শুরুতে যেখানে শুরু হচ্ছে 26 অধ্যায় সেখানে পেয়ে যাবে মধ্যগামিতা বা সেন্ট্রাল টেন্ডেন্সির মাপক হয় 3টি। তো অপশন 3টি অ্যান্সার হবে, 3টি। দেখো অপশন সি এ আছে, কিন্তু এই 3টি মধ্যগামিতার মাপক কারা সেটা কি তোমরা জানো? সেই মাপক 3টি হলো, 1 নম্বর হচ্ছে গড়, যেটাকে যৌগিক গড় বলা হয়, মধ্যকও বলা হয়, 1 নম্বর হচ্ছে গড়। 2 নম্বর হচ্ছে মধ্যমা, মিডিয়ান বলে ইংরেজিতে। 3 নম্বর সংখ্যা গুরুমান, বা এটা আরেকটা নাম আছে বহিষ্ঠক। তাহলে গড়, মধ্যমা, সংখ্যা গুরুমান, এই 3টি হলো মধ্যগামিতার মাপক। তো আজকের এই ভিডিও আর দীর্ঘায়িত করছি না, আজকের মতো এখানেই সমাপ্ত করছি। এরপরে আরও মাধ্যমিক সাজেশনের ভিডিও নিয়ে উপস্থিত হব। তো আজকের মতো এখানেই সমাপ্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।